মেয়েটার চুল নাই, চুল দিতে হবে, নতুন চুল দিতে হবে। এটাতে কিছু না, লুজ দিয়ে একটা হয়েছে। ফ্রেশ শ্যাম্পু, এটা এখন কাজ করবে না। এই কেসি দিয়ে বিড়ালের ফুল দিয়ে হয়েছে, পাতা দিয়ে হচ্ছে বিড়ালের পাশনগুলো চড়ে নিছে। মাকড়সা জাল দিয়ে হয়েছে। আরে বাবারে, ঘর মোছন দিয়ে হয়ে গেছে। এটা কিছু হবে না, এগুলো তো মনে হয় পরিষ্কার করার পর এই বিড়ালেরটা পশম দিয়ে হয়ে গেছে। ওকে, বেগুন, তারপর টমেটো, টমেটো ক্যাপসিকাম, তারপরে দাড়ি মোচ দিয়ে একটা চুল হয়ে গেছে। এরপর এটাতে কি হইব? ওটা এটা সরতেছে। হ্যাঁ, এখানে নিচে কি আছে? এটা গয়না ও সোনার কয়েন, এটা দিয়ে চুল হয়ে যাবে। চুল হয়ে গেছে তো। ওকে, তারপর শ্যাম্পু দেওয়া হচ্ছে, তারপরে এটা ওয়াশ করা হবে। গোসল করে নিল এখানে বসে বসে। তারপরে হেয়ার ড্রায়ার করছে। ওকে, সো নাইস, খুব সুন্দর লাগতেছে।